আমি বাঙালি, আমি জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধা আমার, মুক্তিযুদ্ধে শহীদ, মুক্তিযুদ্ধ আমার, আমি জাতির শ্রেষ্ঠ সন্তান। আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের মুক্তিযোদ্ধাদের যেভাবে অবমাননা করতেছে এই ইউনূস সরকার, তার প্রতিবাদ জানাতেই আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এখনো মরি নাই, আমাদের শরীরে এখনো রক্ত আছে। আমরা শহীদ মিনারে আজকে প্রতিজ্ঞা করতেছি, যতদিন আমরা বেঁচে থাকবো, দরকার হয় আমরা আবার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ব। আমরা পিছু হটবো না, আমরা পিছু হটার লোক নয়। আমার সুযোগে, সময়ে, বয়সে দিচ্ছে না, আমি বাংলাদেশে যেতে পারছি না। আল্লাহর কসম খেয়ে বলছি, আমার পরিবার আজকে আমাকে যদি সুযোগ দেয়, আমি বাংলাদেশে গিয়া আমি মরতে চাই। আপনারা আমার জন্য দোয়া করেন। আমার হৃদয়ে সব সময় ক্রন্দন, হৃদয়ে সব সময় ক্রন্দন। আমি শেষ, আমার কথা বলতে পারতেছি না। এই বাংলা আমার, আমি বাঙালি, আমি জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধা আমার, মুক্তিযুদ্ধে শহীদ, মুক্তিযুদ্ধ আমার, আমি জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ আমার। না, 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 আমি একটা জিনিস বলি।
ইমোশনাল হয়ে গেছে।
এই মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ আমার। আমি একটা জিনিস বলি।
এই বাংলা আমাদের, এই মুক্তিযুদ্ধ আমাদের।
এই বাংলা আমার, আমি বাঙালি, জাতির শ্রেষ্ঠ সন্তান, মুক্তিযুদ্ধ করেছি আমরা, জাতি পিতা আমাদের, পিতা আমাদের শেখ মুজিবুর রহমান। মুক্তিযুদ্ধের 30 লক্ষ শহীদ আমার চিরদিনের শ্রদ্ধা। বাংলা ভাষায় কথা বলি, আমি মুক্তিযোদ্ধা। জয় বাংলা। জয় বাংলা।
আমাদের মুক্তিযোদ্ধাদেরকে যখন তখন লাঞ্ছনা করতেছে, যা অপমান অপদস্থ করতেছে, মব সন্ত্রাস করতেছে, আমি আপনাদেরকে ধিক্কার জানাই। আপনারা বাংলাদেশের আমার ভাই, আপনারা আমাদের পাশে দাঁড়ান।
সারা বাংলাদেশের জনগণের কাছে আমি অনুরোধ জানাচ্ছি, আপনারা আল্লাহর হস্তে এই অন্যায় প্রতিবাদ করুন। আপনারা আর ঘরে পয়সা চুপ করে পয়সা থাকবেন না। আপনারা এই অপমানের প্রতিবাদ করুন।